সামাজিক সংগঠন যুব সমাজ ও শিক্ষার্থীদের পক্ষ থেকে গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন আল হেলালকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার আঠাশ সেপ্টেম্বর দুপুরে উপজেলা পরিষদের হলরুমে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা অনুষ্ঠান। এ সময় সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন প্রগতি যুব ফাউন্ডেশন, অভিযাত্রিক ফাউন্ডেশন, যুব red crescent society, B D clean scouts দল, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও যুব সমাজের পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনা ক্রেস্ট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন আল হেলাল সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জহিরুন্নবী, ডাকুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ রায়, পাট ডাকুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুজ্জামান মিয়া, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রহমান সহ আরও অনেকে। মোহাম্মদ মহিউদ্দিন আল হেলাল উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে গলাচিপায় যোগদান করেন। এর আগে তিনি দশমিনা উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই উপজেলার মানুষের কাছেই তিনি তার কাজের মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠেছে।
এটা যখন প্রয়োগ করে তখন আসলে তার ওই সন্তানকে মানুষ করা খুব কষ্ট হয়ে যায়। যাই হোক, আমি আরেকটি মেসেজ দিব। আমাদের এই অভিযাত্রিক ফাউন্ডেশন যেহেতু একটি জাতীয় ফাউন্ডেশন, আমাদের কার্যক্রম চলমান থাকে এবং আমি
স্যার যেখানেই থাকবেন সেখান থেকে অভিযাত্রিক
মোহাম্মদ মহিউদ্দিন স্যারের
বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী
উপজেলাতে স্যার এসেছেন একজন সফল
আমাদের সাথে যে বন্ধন সৃষ্টি হয়েছে, আশা করি আমাদের।
আলোকিত কামনা রেখে এসেছে। স্যার এই যে গলাচিপাতে এসেছে, আসার পরে সাধারণ শিক্ষার্থীদের মনে একটা অন্যরকমের অনুপ্রেরণা জেগেছে। তিনি এই যে আমাদের গলাচিপার জন্য যা কিছু করেছেন বললে খুবই কম হয়ে যাবে। আসলে তিনি সামাজিক বিভিন্ন সংগঠনদের এবং আমাদের মতো হাজারো শিক্ষার্থীদের মনে অনুপ্রেরণা তিনি জাগিয়েছেন। আজকে আমরা যা করতে পেরেছি বা উপজেলা থেকে, আমাদের উপজেলা থেকে অনেকে ন্যাশনাল পর্যায়ে প্রথম হয়েছে, বিভাগীয় পর্যায়ে প্রথম হয়েছে, উপজেলা পর্যায়ে প্রথম হয়েছে, সব কিছুই কিন্তু স্যারেরই অবদান। আসলে আমার আমাদের আজকে গলাচিপা থেকে স্যার চলে যাবে এ বিষয়ে আমি ব্যথিত হলেও আমি আনন্দিত যে স্যার ঢাকা যাচ্ছে, ওইখানে আরও একটা জায়গায় আরও একটা উপজেলার তিনি ভালো করবেন। স্যারের মতো উপজেলা নির্বাহী অফিসার প্রত্যেকটা উপজেলায় দরকার আছে। স্যার আমাদের এই গলাচিপাকে একটা অন্ধকার জগৎ থেকে আলোর পথে গঠিত করেছেন। তিনি নতুন একটা গলাচিপা উপজেলা তিনি সৃষ্টি করেছেন। এমন প্রত্যেকটা উপজেলাকে নতুন করে সৃষ্টি করার জন্য প্রত্যেকটা উপজেলায় একজন মহিউদ্দিন আল হেলাল দরকার আমার মনে হয়।
সেটাই সবসময় স্যার প্রত্যাশা ছিল। স্যার আপনি অনেক বড় স্বপ্ন দেখতে পারেন, স্যার অনেক বড় স্বপ্ন দেখাতে পারেন। স্যার আসলে আপনি স্যার সবাই আপনার ফ্যান হলেও স্যার আমি একটা স্যার কথার ফ্যান।
বিদায়ের ক্ষণটা আমাদের জন্য কতটা কষ্টের, মানে বোঝাতে গেলে হয়তো আবেগ আসে। আর তার থেকে বেশি খারাপ লাগে যে আসলে তার মতো একজন নীতিবান মানুষ গলাচিপায় একান্তই প্রয়োজন। কারণ আর শুধু গলাচিপাতেই নয়, প্রত্যেকটা উপজেলায় এগুলো প্রয়োজন, যাতে প্রত্যেকটা উপজেলা এভাবেই সুন্দর এবং সুষ্ঠুভাবে গড়ে উঠতে পারে।
একটি সহযোগী হ্যান্ড বলতে গেলে আমাদের পটুয়াখালী জেলার শ্রেষ্ঠ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন আল হেলাল স্যার। আজকের এই বিদায়ক্ষণে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে স্যার আমাদের মাঝ থেকে চলে যাবেন, কিন্তু চলে গেলেও স্যার আমাদের স্মৃতিতে থেকে যাবেন সব সময়। স্যারকে আমরা পেয়েছিলাম গলাচিপা উপজেলায় একটি আশীর্বাদ রূপে। তিনি আমাদের সামাজিক সংগঠন থেকে শুরু করে যুব সমাজ এবং শিক্ষার্থীদের জন্য দিন রাত এক করে কাজ করে গেছেন। সবচেয়ে বেশি কাজ করেছেন শিক্ষার্থীদের জন্য। এখানে অনেক শিক্ষার্থীরা উপস্থিত আছেন, স্যারের সেই কাজগুলোকে তারা মনে রাখবে সবসময় আমরা মনে করি।